Feso আর বদনা আজ পিকনিক করতে এসেছে।
ওই, আমরা পানি আনিনি আর আগুনও নেই।
তাহলে তুই পানি আন, আমি আগুন আনি।
বদনা গেল পানি আনতে আর ফেসো গেল আগুন খুঁজতে। এই জলটা একটু ঘোলা লাগছে, তবুও আনতেই হবে।
ও না, আমি পড়ে গেলাম! কেউ আমাকে সাহায্য করো!
এই তো আগুন। ও মা, আমি তো পুড়ে যাচ্ছি!
ফেসোর গায়ে আগুন লেগে গেছে আর বদনা তো ডুবে আছে।
এদিকে বদনা পানিতে ডুবে আছে, সেটা কেউ জানেই না।
ফেঁসো পুড়ে গেছে, বদনা ভিজে গেছে। পিকনিক আর হলো না।